করা হয়। এরপর কয়টা প্লাস্টার করছি?
পাঁচটা।
পাঁচটা প্লাস্টার করা হয়। এরপর পুরোপুরি কারেকশন হয় না, এরপর ছোট একটা অপারেশন হয়, পায়ের পিছনে টেনোটমি হয়। দেখি, এই যে বাচ্চার পা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো এখন, কোনো ডিফর্মিটি নেই, হ্যাঁ পুরোপুরি কারেক্টেড। এই যে দেখে দাঁড়া করান তো, পুরা পা বাচ্চা দাঁড়াচ্ছে, কোনো ডিফর্মিটি নাই এবং পুরা বাচ্চা পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে। এখন বয়স কতদিন?
তিন দুই মাস সাতাশ দিন।
দুই মাস সাতাশ দিন বয়স। এখন হচ্ছে কোনো ডিফর্মিটি নাই এবং প্লাস্টার করা হয়েছিল পাঁচটা, পুরোপুরি কারেকশন হয়নি। এরপর একটা টেনোটমি করে পিছনে এই ছোট্ট একটা ছিদ্র করে এখানে টেনোটমি করা হয় রগে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো। জুতা পড়তেছে, রেগুলার জুতা পড়তেছে। বাচ্চা আসছে ফলো আপে। কতদিন হয়েছে জুতা পরে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স। ঠিক আছে, দিয়ে দেন। তো হচ্ছে এই বাচ্চা ক্লাবফুট ছিল, দু পায়ে অনেক বেশি, প্লাস্টারের মাধ্যমে ফুল কারেকশন হয়নি। এরপর হচ্ছে একটা ছোট অপারেশন লাগে, আলহামদুলিল্লাহ পুরো পা ভালো। একটু আগে দেখলেন যে পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াচ্ছে। বাচ্চা আসছিল কতদিন বয়স আমাদের কাছে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন থেকে বাচ্চার প্লাস্টার শুরু হয় এবং পুরোপুরি ডিফর্মিটি কারেক্টেড, জাস্ট জুতা পরতেছে। আর ইনশাল্লাহ হচ্ছে গিয়ে হাঁটা শুরু করবে কিছুদিনের মধ্যে। তো আর্লি আসলে যেই ইফেক্টটা পাওয়া যায় যে খুব দ্রুত কারেকশনে নিয়ে আসা যায় এবং অপারেশনের পরেও কিন্তু পা খুব সুন্দর এবং মাটিতে বসতেছে। বোঝার উপায় আছে যে পা বাঁকা ছিল এতটা?
না না।
হ্যাঁ, ঠিক আছে।